সরকারি অফিস থেকেই প্রাথমিক বই পাচার, পূর্ব বর্ধমানে চাঞ্চল্য, তদন্তে শিক্ষা দপ্তর। ঘটনায় শিক্ষা মহলে তীব্র ক্ষোভ এবং উদ্বেগ ছড়িয়েছে। এতদিন পর্যন্ত মিড ডে মিলের চাল চুরি বা পরিকাঠামো উন্নয়নের অর্থ ৯-৬-এর অভিযোগেই সীমাবদ্ধ ছিল স্কুল সংক্রান্ত দুর্নীতি। এবার সেই তালিকায় যুক্ত হলো আরও একটি লজ্জাজনক অধ্যায়, সরকারি অফিস থেকেই প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের বই পাচার। পূর্ব বর্ধমান জেলার সদর উত্তর চক্রের এসআই অফিস থেকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বরাদ্দ পাঠ্য বই দুটি ট্রাকের মাধ্যমে বাইরে পাচার করা হয়েছে। অভিযোগ, গত ১২ এবং ৩০শে এপ্রিল দুই দফায় এই বইগুলি অন্যত্র সরিয়ে নিয়ে গিয়ে বিক্রি করা হয়। এর ফলে বিভিন্ন স্কুলে বইয়ের তীব্র সংকট দেখা দিয়েছে। এ বিষয়ে শুক্রবার অবর বিদ্যালয় পরিদর্শক সদর উত্তর চক্রের সৌমেন মণ্ডল জানান, বই বিক্রি করার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে। কিছু আবর্জনা কাগজ ছিল, আমার স্টাফেরা পেপার পড়তো, সেই পেপার সহ আবর্জনা কাগজপত্রগুলি দেয়া হয়েছে। ইতিমধ্যেই এই ঘটনায় শিক্ষা মহলে তীব্র ক্ষোভ এবং উদ্বেগ ছড়িয়েছে। শিক্ষা দপ্তরের এক শীর্ষ কর্তা জানান, ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ বই বিক্রি করা তো দূরের কথা, নষ্ট হলেও সেগুলি গুদামে সংরক্ষণ করার সরকারি নিয়ম রয়েছে। ফলে সরকারি অফিস থেকেই বই পাচারের ঘটনা অত্যন্ত গুরুতর অপরাধ হিসেবে ধার্য করা হচ্ছে। প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য বলেন, এটি খুবই গুরুতর এক অভিযোগ। অভিযোগ সত্যি প্রমাণিত হলে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ইতিমধ্যেই তদন্তের জন্য একাধিক আধিকারিককে দায়িত্ব দেওয়া হয়েছে। জানা গিয়েছে, বই পাচারের অভিযোগপত্রে ৬ জন শিক্ষক স্বাক্ষর করেছেন এবং তাতে কার নির্দেশে বই সরানো হয়েছিল তাও স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। শিক্ষা নিয়ে সরকারি স্তরে এত ঢাকঢোল পেটানো হলেও মাঠে নেমে সেই ব্যবস্থার এমন চিত্র প্রশাসনিক গাফিলতিরই জ্বলন্ত প্রমাণ হিসেবে উঠে আসছে বলে মনে করছেন অভিভাবক মহল।
দেখুন, গত 12 এপ্রিল এবং 30শে এপ্রিল যেদিন আমাদের গ্রীষ্মের ছুটি পড়ছে, সেই দিন আমরা স্বাভাবিক কারণে সবাই বাড়িতে বসে বিশ্বস্ত সূত্রে খবর পেলাম যে অফিস থেকে বই নাকি অন্য জায়গায় যাচ্ছে। তো বৃষ্টির মধ্যে আমরা সেখানে যথারীতি এরকম একটা অনৈতিক জিনিস সেটাকে সূত্র খোঁজার জন্য আমরা বেরিয়ে গেলাম। গিয়ে দেখি সত্যি সত্যিই গিয়ে যে দেখা পাবো আমরা ভাবতে পারিনি, কারণ আমরা অলরেডি 1 ঘন্টা লেটে আমরা পৌঁছেছিলাম। তখনও দেখছি গাড়িটা অলরেডি ত্রিপল তাঙিয়ে দাঁড়িয়ে আছে, তখনও লোডিং চলছে। সঙ্গে সঙ্গে যারা ওখানে ছিলেন, গাড়ি যারা লোড করছিল তাদেরকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে গাড়িটা হচ্ছে যে পান্ডুয়াতে একটা মিলে যাবে। অফিসের একজন স্টাফ এলো, ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন গাড়িটা এখানে যাবতীয় বই ডাম্পিংয়ের জন্য যাচ্ছে হচ্ছে কলিগ্রাম হাই স্কুলে, বই এখানে রাখার জায়গা নেই। আমরা যথারীতি কলিগ্রাম হাই স্কুলের HMকে ফোন করেছিলাম, উনি বললেন এই ধরনের কোনো খবর আমার কাছে নেই, আজকে ছুটি পড়ে গেছে, আমার এখানে রাখার জায়গাও নেই। তো স্বাভাবিক কারণে একটা সরকারি ট্যাক্সের পয়সা টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় সরকারি বই বাচ্চারা যেখানে আমরা অনেক সময় কী হয়, আমাদের একদম ফার্স্ট জেনারেশন লার্নারে ওই ওখানে গিয়ে পড়াশোনা করাই, এবার ধরুন স্বাভাবিক 20 থেকে 30% এমন বাচ্চা আছে আর্থিকভাবে পিছিয়ে পড়া বা সচেতনতার অভাব, বই পাচ্ছে না। আমরা যখন বই চাইতে গেছি আমাদের ঘর বই দেওয়া হয় না। এটা কৌতূহলবশত আমরা গেলাম, তাহলে বইগুলো যাচ্ছে কোথায়? তখন গিয়ে দেখলাম বইগুলো অলরেডি অন্য জায়গায় চলে যাচ্ছে। তো উনি যখন বললেন যে কলিগ্রাম হাই স্কুলে বইটা গেছে, আমরা কলিগ্রামে পৌঁছেছিলাম, ওখানে বই যায়নি, কলিগ্রাম হাই স্কুলের সামনে দিয়ে গাড়িটা বেরিয়ে গেছে। তারপরে যথারীতি আমাদের শিক্ষা যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে আমরা অভিযোগ জানিয়েছি, তদন্ত চলছে, তারপর দেখা যাক কী হয়।
বইগুলো কোথায় বিক্রি করেছে না কি করেছে বলে মনে হয়?
আমাদের ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, যারা এসেছিলো তারা পান্ডুয়া থেকে এসছে, সেখানে বইগুলো নিয়ে গেছে, মিলে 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 যাবে।
কতগুলো, কদিন গেছে, কতগুলো বই গেছে মোটামুটি?
হ্যাঁ, আমাদের চোখের সামনে দেখা যেটা আমাদের কাছে ডকুমেন্ট আছে, আর আমাদের কাছে ডকুমেন্টের প্রয়োজন নেই, অফিসে সিসিটিভি আছে, সিসিটিভির ফুটেজ পেলেই আপনারা সব পেয়ে যাবেন। 12 তারিখে একদিন, 30 তারিখে শুনছি যেটা, তার পরের দিনও আগে গাড়ি এসেছিলো, সেই গাড়িটা আমাদের যাওয়ার, যেহেতু আমরা আগের দিন গেছিলাম, সেই গাড়িটাকে আর লোড হয়নি। উনি ওনার বিরুদ্ধে অভিযোগ অনেক আছে, আপনারা তদন্ত করে দেখতে পারেন। শুধু এইবারে নয়, উনি হচ্ছে যে 2016 সালে গ্র্যান্ড ট্রেনিংয়ের টাকা ওনার নামে তছরূপে অভিযোগ আছে, ওনার নামে অভিযোগ আছে, আপনি ওটাকে দেখতে পারেন খতিয়ে। ডিপার্টমেন্ট এনকোয়ারি হয়েছিল। তারপরে আমরা ধরুন কি হবে না হবে সেটা পরের কথা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বাচ্চাদেরকে ফ্রিতে সমস্ত কিছু দিচ্ছে, তো সেটাকে যদি এইভাবে নষ্ট করে নিজের মানে উদ্দেশ্য অন্য মানে খারাপ হয়, সেটা আমরা প্রতিবাদ করবই।
কি চাইছেন আপনারা?
আমার তদন্ত হোক, শাস্তি চাইবো।
অভিযোগ তো একটা আমরাও পেয়েছি সে, এবং আমরা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা একটা আমাদের শিক্ষা দপ্তরের অফিসারদের নিয়ে, ইন্সপেক্টর নিয়ে একটা কমিটি করে দিয়েছি। সেই কমিটি তার পর্যবেক্ষণ করেছেন, কমিটি গেছেন, যেখানে যেখানে যার কাছ থেকে যা স্টেটমেন্ট নেওয়া সেগুলো নিয়েছেন, নিয়ে সঠিকভাবেই তদন্ত এগিয়েছে বলে আমরা জানি। এবং সেটা আমরা আগামীকাল পাওয়ার কথা, যেহেতু আগামীকাল শনিবার হচ্ছে, সোমবার আমরা হয়তো বাকিটা বলতে পারবো। কিন্তু এখনও পর্যন্ত এটা আমরা অভিযোগ হিসেবেই ধরছি। কিছু শিক্ষক এটা বলেছেন, ধরে নিচ্ছি এর মধ্যে কোনো সারবত্তাও আছে। তো যাই হোক, এটা সবটাই তদন্ত সাপেক্ষ এবং যখনই আমরা পাবো সঙ্গে সঙ্গে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে, শিক্ষা দপ্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরও তো উপরে আছে, তাদের সঙ্গে কথা বলে, শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে তাদের পরামর্শ মতো মানে অভিযোগ প্রমাণিত হলে কঠোরতম ব্যবস্থা নিতে পিছপা হবে না। দপ্তর সেভাবে তৈরি, আমরাও সেভাবে ভাবছি এটা নিয়ে, কেন এর সঙ্গে ছাত্র, অভিভাবক, শিক্ষক সবাইকারই সমাজ সব ব্যাপারই জড়িয়ে আছে। তা কাজেই এ ব্যাপারটা আপনারা ধরে নিতে পারেন যে ব্যবস্থা সঠিকভাবেই হবে, নেওয়া হবে।
মূলত অভিযোগটা কি পেয়েছিলেন?
অভিযোগটা হচ্ছে ওখানকার যিনি আমাদের একজন আধিকারিক, তিনি কিছু বইপত্র বাইরে বিক্রি করেছেন বা বাইরে কোনো জায়গায় পাঠিয়েছেন। তা কোথায় পাঠিয়েছেন, বিক্রি করেছেন কি না, এগুলো তো যতক্ষণ না রিপোর্টটা আমাদের কাছে আসছে ততক্ষণ আমরা পাচ্ছি না। সত্যাসত্য ওর এনকোয়ারির উপরে নির্ভর করছে। এখন ওই বিষয়টা জানার জন্য আমরা অপেক্ষা করছি। আমরা দ্রুততার সঙ্গে এটা নিয়ে আমার ব্যবস্থাও আমরা চরমতম এবং দ্রুততর ব্যবস্থা নেব।
সেটা আপনার বিষয়, আপনি না বলেন সেটা তো আপনার বিষয়, আমরা তো জোর করবো না, ঠিক আছে। কিন্তু আমাদের কথা হচ্ছে যেটা আমাদের কাছে অভিযোগ এসেছে যে অফিসে এসি কেনার জন্য বইগুলো বিক্রি হচ্ছে পান্ডুয়াতে,
১ নম্বর ব্লকের যতগুলো স্কুল আছে সব স্কুলের বইগুলো আপনার কিছু অংশ বিক্রি করা হয়েছে এখান থেকে।
নিজে অভিযোগটা আপনাদের বিরুদ্ধে উঠেছে।
তাহলে স্কুলের স্টুডেন্টরা বই পায়নি, এই অভিযোগ আছে?
না, সেটা তো আমরা বলছি না যে বই পায়নি, তারা তো বই পেয়েছে।
তাহলে কী বলছেন?
এখানে যে অভিযোগটা উঠেছে যে এখানে যে সমস্ত বইগুলো রাখা হয় সেই বইগুলো পান্ডুয়াতে বিক্রি করা হয়েছে এবং ছোট হাতি করে বিক্রি করা হয়েছে এসি কেনার জন্য অফিসে।
তাহলে কী বলছেন? হুম হুম হুম।
এই
তাহলে
এরকম পরপর দুদিন হয়েছে।
অভিযোগটা কিন্তু এসছে, এই অভিযোগটা কিন্তু এসছে। সেটা কি মানে কতটা সত্য কতটা মিথ্যে সেটা?
প্রথম কথা হচ্ছে যে এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, কারণ সমস্ত স্কুলের সমস্ত স্টুডেন্ট বই পেয়েছে, বাড়তি বই যদি থাকে আমাদের আছে। এবং এই এসি কেনার যে এটা হচ্ছে, এটা বিডিও অফিসের এবং আমাদের সর্বশিক্ষা মিশনের আর্থিক যে সহযোগিতায় এই এসিটি কেনা হয়েছে এবং আশা করি বিডিও সাহেব আপনাদেরকে বলেছেন।
না, তাহলে অভিযোগটা যে উঠেছে যে এসি কেনার জন্য, এটা কি
না না,
তাহলে সেটা মিথ্যে?
সম্পূর্ণ?
এসি কেনার জন্য সম্পূর্ণ মিথ্যা। এসি কেনার জন্য তো এটা বিডিও সাহেবের কাছেই এর প্রমাণ আছে এবং তার বিলও আছে।
তাহলে কি বই যে বইগুলো বিক্রি হচ্ছে সেগুলো কি অভিযোগ মিথ্যে?
বইগুলো তাহলে বিক্রি হয়েছে মানে কীভাবে? মানে বইগুলো
সেই অভিযোগগুলো
একদম মিথ্যা অভিযোগ।
না, বই তো এখানে তাহলে কি বিক্রি হয়েছে?
বই কেন বিক্রি হবে? বই কখনোই বিক্রি হয়নি। বই বিক্রি করা যায় নাকি?
তাহলে অভিযোগটা কিসে আছে? কি খাতাপত্র
বিক্রি কিচ্ছু হয়নি তো,
তাহলে এগুলো মিথ্যা অভিযোগ?
বইপত্র খাতা,
কোনো কিছু বিক্রি হয়নি। অফিসটা পরিষ্কার হয়েছে, কিছু আবর্জনা কাগজ ছিল সেগুলোকে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ সে তাহলে
কিছু আবর্জনা কাগজ ছিল, কিছু পেটি ছিল, আমার স্টাফেরা খবরের কাগজ নিয়ে আসতেন, পড়তেন, সেইগুলো ছিল। দেখুন আমরা দেখে আসুন, ছাদটা দেখে আসুন, আমার এটা সিঁড়িটা দেখে আসুন, সব পরিষ্কার করা হয়েছে, ঝাড়া হয়েছে, আর কিছু না।
সেগুলো কোথায় বিক্রি করা হয়েছে?
বিক্রি তো হয়নি, কেন বিক্রি হবে?
না, ছোট হাতি করে তো পান্ডুয়াতে বিক্রি করা হয়েছে।
না না না, তাহলে যদি আপনাদের কাছে সেরকম থাকে তাহলে আপনারা সেরকম খবর করুন, আমার কাছে এলেন কেন?
সেটা আপনাকে জানতে এসছে সত্যিটা না?
আমি বলছি তো যে এটা তো মিথ্যা অভিযোগ, তাহলে সত্যিটা জানতে এসছেন কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, সেটাই, সেটা আমরা জানতে চাইছি।
তাই সত্যিটা তো আমি তো বলবো। হ্যাঁ, এটা কোনো বিক্রি কিছু হয়নি, না, সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত।
তো সেরকম কিছু বিক্রি হয়নি, মানে যে অভিযোগটা উঠেছে সম্পূর্ণ
যারা করেছেন তারা ইতিমধ্যেই অভিযুক্ত, জামিনে আছেন। এখানে এসে সবসময় বদমাইশি করেন, এখানে এসে অত্যাচার করেন, এখানে স্টাফেদের সঙ্গে খারাপ ব্যবহার করেন, তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ। আমরা সব জায়গাতেই আগে থেকে জানিয়ে রেখেছি, এটা বিভ্রান্তিকর একটা প্রচারের জন্য, তার একটা প্রতিশোধ নেওয়ার জন্য এটা এই কাজগুলি ক্রমান্বয়ে করে যাচ্ছে
তারা কারা?
যারা অভিযোগকারী।
না, সেটা কারা? মানে আপনি যেটা বলছেন যে যারা জামিনে মুক্ত আছে, মানে তারা কারা?
না, সেটা তো আমরা দেখে নিন। জামিনে মুক্ত আছে, তাহলে আপনাদের জানতে হতো, আপনাদের সাংবাদিক।
এই ব্লকেরই কি তারা কোনো পদে আছে?
হ্যাঁ হ্যাঁ, না, তাহলে অভিযোগ কে করেছেন?
ব্লকের কোনো পদে আছে?
অভিযোগটা আপনারা কার কাছে পেয়েছেন? আপনারা কার কাছে পেয়েছেন অভিযোগ বলুন? অভিযোগপত্র পেয়েছেন, দেখেছেন? তাহলে তাদের পরিচয় নিশ্চয়ই আপনাদের কাছে আছে, আপনারা সাংবাদিক। বলুন আর কি প্রশ্ন?
না, এটাই জানা ছিল যে যেটা অভিযোগ করেছে
তারা জামিনে আছে, তারা কর্তব্যরত আধিকারিককে তার অফিসে শারীরিকভাবে লাঞ্ছিত করার জন্য, নিগ্রহ করার জন্য অভিযুক্ত এবং তাদের ট্রায়াল চলছে বলতে গেলে। তারা এখন জামিনে আছে এবং মাঝে মাঝে তাদেরকে কোর্টে গিয়ে হাজিরা দিতে হয়। সেই ব্যক্তিরাই এই কাজগুলো নিয়মিত করে যাচ্ছে।
তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করেছেন? তারা কি আপনাকে হেনস্থা
অবশ্যই অভিযোগ আছে, প্রচুর অভিযোগ আছে। প্রশাসনের সর্বস্তরে আমাদের অভিযোগ দেওয়া আছে 2020 সাল থেকে, এটা চলছে 2025।
না কোনো পদক্ষেপ নিচ্ছেন না?
তাদের বিরুদ্ধে পদক্ষেপ প্রশাসনিকভাবে কিছু হয়নি, এটা কোর্টের মাধ্যমে আমাকে যেতে হয়েছে এবং কোর্টের মাধ্যমে যাওয়ার জন্য তারা জামিনে মুক্ত আছে। এটা হচ্ছে তার একটা রিভেঞ্জ, আর কিছু নয়। বই কেউ বিক্রি করে?
আপনার নাম? সেটাই কিন্তু অভিযোগ এসেছে আপনার এখানে বই বিক্রি করছে।
হ্যাঁ, বই কেউ বিক্রি করে? আচ্ছা, আপনারা যে এসেছেন স্কুলগুলোকে জিজ্ঞেস করেছেন যে ছাত্রছাত্রীরা বই পেয়েছে কিনা? এটা কোন মাস চলছে? জুলাই মাস। জানুয়ারি মাসে আমাদের সেশন শুরু হয়েছে, বই দেওয়া হয়েছে আমাদের ডিসেম্বর মাসে। তাহলে ডিসেম্বর মাসে দুটো ফেজে আমরা বই দিয়েছি। আমরা সব বই একবারে পাই না, ধাপে ধাপে পাই। তাহলে আমরা সব বই দিয়েছি, সমস্ত স্টুডেন্টের হাতে নতুন বই 2 তারিখে বুক ডেতে পৌঁছে গেছে। তারপরে যে বাড়তি বই এখানে আছে, আপনারা দেখে যান। তাহলে স্টুডেন্টের বই বিক্রি হয়েছে এই কথাটা আপনারা সাংবাদিক হয়ে এই প্রশ্নটা কেন করতে এলেন?
অভিযোগ তো এটাই করেছে, অভিযোগ তো এটাই আছে।
হ্যাঁ, না, আপনারা তো জানেন কার অভিযোগ করেছেন, আমি কেন বলতে যাব?
বলছে অভিযোগ তো এটাই করেছে বইপত্র বিক্রি করা হয়েছে।
হ্যাঁ, তাহলে স্টুডেন্টরা বই পায় নাই এরকম কোনো অভিযোগ যদি তাহলে আপনাদের স্কুলে যেতে হতো। জানেন কোন কোন গ্রাম পঞ্চায়েতের স্কুল আছে, কতগুলো স্কুল আছে, তাহলে সেই স্কুলগুলোতে যেতে হতো যে এই নতুন সেশনে বই পায় নাই কোন স্কুলের কটি স্টুডেন্ট, এই খবরটি নিতে হতো আপনাদেরকে। তাহলে যখন সমস্ত স্টুডেন্ট বই পেয়েছে, বাড়তি বই আছে, আমাদের কাছে হিসাব আছে, তাহলে এই অভিযোগ তো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত।
না, আপনার অধীনে কতগুলো স্কুল আছে?
আমার আছে মোট 71টা, 54টা প্রাইমারি আর 17টা আবার primary high school.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।